সুবর্ণচরের শীর্ষ সন্ত্রাসী শফি বাতাইন্না গ্রেপ্তার। নোয়াখালীর সুবর্ণচরে কুখ্যাত সন্ত্রাসী, বনদস্যু ও ভূমিদস্যু আবুল কালাম ওরফে শফি বাতাইন্নাকে যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার 12 ফেব্রুয়ারি ভোর রাতে চরজুবলি ইউনিয়নের চরজিয়াউর গ্রামের তার আস্তানা শফিনগর থেকে স্ত্রী হাসিনা সহ তাকে আটক করা হয়। দুই যুগ ধরে প্রভাবশালীদের ছত্রছায়ায় অপরাধ সাম্রাজ্য গড়ে তোলা শফি ভূমি দখল, চুরি, ডাকাতি, হত্যা ও ধর্ষণ সহ নানান অপরাধে যুক্ত ছিল। তার জামাতা কুখ্যাত সন্ত্রাসী রানা বাহিনীর প্রধান জসিম উদ্দিন রায়হানের সহযোগিতায় আওয়ামী লীগের আশ্রয়ে তারা আধিপত্য বিস্তার করে। চরজব্বর থানার ওসি শাহিন মিয়া জানান, গ্রেপ্তারের সময় শফির অনুসারীরা বাধা দেওয়ার চেষ্টা করলেও যৌথ বাহিনী কৌশলে অভিযান চালিয়ে তাকে আটক করে। তার বিরুদ্ধে হত্যা, ডাকাতি, ভূমি দখল, আগ্নেয়াস্ত্র ও বন মামলা সহ একাধিক অভিযোগ রয়েছে। দীর্ঘদিন পর শফি বাতাইন্না গ্রেপ্তারে উপজেলাবাসী ও ভুক্তভোগীরা স্বস্তি প্রকাশ করেছেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।